তখন পুত্র ইসমাইল পিতাকে বলেছিলেন, সন্তানের প্রতি আপনার মোহাব্বতের কারণে আপনি ছুরি ঠিক মতো চালাতে পারছেন না, সুতরাং আমার পরনের জামা খুলে আপনার চোখ বেঁধে নিন, আমার চেহারা না দেখতে পেলে ঠিক হয়ে গলা কেটে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন, নিজের চোখ বেঁধে নিয়ে ছুরি চালাতে ঝুঁকলেন। এমন সময় আকাশ থেকে ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধ বয়সের প্রথম পুত্র ইসমাইল। এই জন্য তাকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। যদিও আল্লাহর হুকুম পালন করতে তাকে অনেক দূর নির্বাসন দিয়েছেন, তবু শুধু ইসমাইলের জন্যই সকল ভালোবাসা তার অন্তর পূর্ণ করে রেখেছিল। সেই ভালোবাসার মোকাবেলায় আল্লাহ তাআলাকে তিনি কি রূপ ভালোবাসেন সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক একটি ঘটনা উদ্ভব ঘটালেন। অর্থাৎ ইসমাইলের বয়স যখন আট বছর হলো, তখন একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নির্বাসিত স্ত্রী পুত্রের খোঁজ খবর স্ত্রী পুত্রের খোঁজ খবর নিতে সিরিয়া থেকে ফারান মরু প্রান্তরে উপস্থিত হলেন। এই দীর্ঘ আট বছরে ফারান প্রান্তরটি এখন বস্তি ধারণ করে মক্কা শহরে পরিণত হয়েছে। তখন সেখানে জিলহজ মাসের আট তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক স্বপ্ন দেখলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আদেশ করেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবান করো। নবীর স্বপ্ন অনর্থক হয় না, তাদের স্বপ্ন ওহির মর্দা ওহির মর্যাদা লাভ করে থাকে, তাদের স্বপ্নটাও সত্য বাস্তব। সুতরাং আল্লাহর হুকুম পালন করার জন্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে উঠে তার অনেক ধন সম্পদ আল্লাহর ওয়াস্তে দান করে দিলেন। পরের রাত্রিতে আবার স্বপ্ন দেখলেন, আল্লাহর আদে আল্লাহ আদেশ করেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবান করো। সকালে উঠে তিনি আল্লাহর নামে একশত উট কুরবান করলেন। কিন্তু তারপরও তিনি পরের রাত্রে স্বপ্ন দেখলেন, আল্লাহ আদেশ করেছেন, ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি আল্লাহর নামে কুরবান করো। সকালে উঠে তিনি চিন্তা করতে লাগলেন, তার সবচেয়ে প্রিয় জিনিসটি কি? অনেক চিন্তার পর দেখলেন একমাত্র ইসমাইলই তার সবচেয়ে প্রিয় পাত্র।
সুতরাং আল্লাহ পাক ইসমাইলকে কুরবান করার জন্য তাকে নির্দেশ করেছেন। অতঃপর তিনি পুত্রকে ডেকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সাতত্রিশ নং সূরা, সূরা সফফাত আয়াত নং একশো দুই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম বলল, হে আমার প্রিয় বৎস, হে সন্তান, আমি স্বপ্ন দেখলাম তোমাকে আমি জবাই করছি, তোমার মতামত কি বলো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার প্রিয় পিতা, আমার প্রাণের পিতা, আপনাকে যা হুকুম করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী ধৈর্যশীলদের মধ্যে পাবেন। অতঃপর ইসমাইলকে তিনি ইসমাইলকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরের দিকে রওনা হলেন। সঙ্গে নিলেন একটি ছুরি, একটি রশি। তিনি সামনে যাচ্ছিলেন আর ইসমাইল যাচ্ছিলেন পিছনে পিছনে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতে সফল হয়ে যাচ্ছেন দেখে মানুষের পরম শত্রু ইবলিশ শয়তান, ইবলিশের সহ্য হলো না। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি হেঁটে যাচ্ছিলেন, তখন ছোট্ট ইসমাইল, ছোট্ট ছেলেটি ইসমাইল বেশ খানিকটা পিছনে পড়ে গিয়েছিল। এই সুযোগে ইসমাইলকে ইবলিশ বলল, ওরে নির্বুধ বালক, তুমি যদি প্রাণ বাঁচাতে চাও তবে এই মুহূর্তে তোমার পিতার পিছন থেকে দ্রুত পালিয়ে যাও। ইসমাইল বললেন, আল্লাহর রাস্তায় কুরবান হতে পারা তো আনন্দের বিষয়। দুনিয়ার অগণিত বান্দার মধ্য থেকে তিনি যে আমাকে কবুল করেছেন সেটা তো আমার সৌভাগ্য। শয়তান মানুষকে সৎ কাজে বাধা দিয়ে থাকে, নিশ্চয়ই তুমি শয়তান ব্যতীত আর কেউ নয়। সুতরাং দূর হয়ে যা, দূর হয়ে যেখান থেকে দূর হও। এই বলে তিনি শয়তানকে তাড়িয়ে দিলেন। এইভাবে মিনার প্রান্তরে শয়তান তিন জায়গায় ইসমাইলকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবারই তিনি শয়তানকে তাড়িয়ে দেন। এই তিনটি জায়গা এখনো চিহ্নিত করা আছে। হজের ওয়াজিব আমল হিসেবে প্রতি বছর হাজিগণ এই তিন জায়গায় শয়তানের উদ্দেশ্যে শয়তানের উদ্দেশ্যে পাথর কঙ্কর নিক্ষেপ করে থাকেন। শয়তানকে তাড়িয়ে দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পিতার সান্নিধ্যে পিতার নিকটে পুষলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেম ছেলে ইসমাইলকে কাত করে শোয়ালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরা কালামে পাকের সাতত্রিশ নং সূরা, সূরা সফ আয়াত নং একশো তিন থেকে এগারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين سلام على إبراهيم كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين।
যখন ওরা ইব্রাহিম ও ইসমাইল দুজনই আমার অনুগত্য আনুগত্য প্রকাশ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য প্রকাশ করলো এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শোয়ালো, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন দেশ সত্যি সত্যি পালন করছো, তুমি স্বপ্নকে বাস্তব বাস্তবে পালন করছো, বাস্তবে পরিণত করে দেখাচ্ছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইভাবে আমি নেককারদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয় এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা, আমি তাকে মুক্ত করলাম, এক বড় কুরবানি মুক্ত করলাম এক বড় কুরবানির জন্তুর বিনিময়ে। বিষয়টা আমি পরবর্তীতে স্মরণে রেখেছি। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এইভাবে আমি নেককারদেরকে পুরস্কৃত করে থাকি। সুবহানাল্লাহ। তিনি তাকে কাত করে শোয়ালেন, ইসমাইলকে কাত করে শুয়ে গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরিটি এত ধার থাকা সত্ত্বেও আল্লাহর প্রসন্ন নির্দেশে সে গলা কাটা থেকে বিরত থাকলো। তিনি আগের চেয়ে আরো জোর দিয়ে ছুরি চালালেন, এবারও কাটলো না। গলা যেন তামার মতো কঠিন হয়ে গেছে। তিনি দাঁড় পরীক্ষা করে দেখলেন যে দাঁড় ঠিক হয়ে আছে। তিনি বারবার সেই ছুরি দিয়ে গলায় পুষ দিতে লাগলেন, কিন্তু কি হলো? গলা না কাটার কারণ কি? তিনি বিরক্ত হয়ে ছুরিটি দূরে নিক্ষেপ করে অন্য কোনো ব্যবস্থায় জবাহ করা যায় কিনা সেই চিন্তা করলেন, সেই চিন্তা করছেন। এমন সময় জিব্রাইল আমিন ফেরেশতা অবতরণ করেন, অবতরণ করে বললেন, আপনি চিন্তিত হবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুরবানি কবুল করেছেন। আল্লাহু আকবার। আপনারা উভয়েই আল্লাহর আনুগত্য স্বীকার করেছেন, এই জন্য তিনি আপনাদের উপর সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের উভয়কেই শুধু পরীক্ষা করেছেন, তাতে আপনারা উত্তীর্ণ হয়েছেন। পুত্র কুরবান করার হুকুম এখন মানসুখ রহিত হয়ে গেছে। এখন এই দুম্বাটি কুরবান করে তার হুকুম পালন করুন। দুম্বাটি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে নিয়ে এসেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই দুম্বাটিকে আল্লাহর নামে কুরবান করলেন। কোন কোন ব্যক্তি রূপ বর্ণনা করেছেন যে, কোন কোন মুফাসসিরিন কেরাম এই রূপ বর্ণনা করেছেন, সে বর্ণনা করেছেন যে ছুরির পুছে যখন গলা কাটছিল না, তখন পুত্র ইসমাইল পিতাকে বলেছিলেন, সন্তানের প্রতি আপনার মোহাব্বতের কারণে আপনি ছুরি ঠিক মতো চালাতে পারছেন না, সুতরাং আমার পরনের জামা খুলে আপনার চোখ বেঁধে নিন, আমার চেহারা না দেখতে পেলে ঠিক হয়ে গলা কেটে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন, নিজের চোখ বেঁধে নিয়ে ছুরি চালাতে ঝুঁকলেন। এমন সময় আকাশ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আমিন ফেরেশতা আওয়াজ দিলেন, আল্লাহু আকবার। নির্জন প্রান্তরে এই আওয়াজ শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চমকে উঠলেন, ছুরি চালানো থামিয়ে দিয়ে তিনি আওয়াজ দিলেন, আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা জিব্রাইল এই সুযোগে ছুরির নিচ থেকে ইসমাইলকে সরিয়ে নিয়ে সেখানে বেহেশত থেকে আনা একটি দুম্বা রেখে দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ বাঁধা ছিল, তিনি বুঝতে পারেননি কি হয়ে গেল। তিনি পুত্র মনে করে দুম্বার গলায় ছুরি চালিয়ে দিলেন। এইবার ছুরি কাজ করলু, গলা কেটে গল গল করে গরম রক্ত প্রবাহিত হয়ে হাত ভিজে গেল। পুত্র কোরবানি সমাপ্ত হয়েছে ভেবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের বাঁধন খুললেন। দেখেন পুত্রের স্থানে একটি জবেহ করা দুম্বা পড়ে আছে, পাশে দাঁড়িয়ে পুত্র প্রশান্ত মনে দেখলেন পুত্রের স্থানে একটি জবেহ করা দুম্বা পড়ে আছে। পাশে দাঁড়িয়ে পুত্র প্রশান্ত মনে পিতার দিকে তাকিয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লিল্লাহিল হামদ বলে ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। তার আর বুঝতে বাকি থাকলো না যে এটা আল্লাহ পাকের একটা বিরাট পরীক্ষা, সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। আল্লাহর জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ, এই নিদর্শনটি ধরে রাখার জন্য আয়ামে তাশরিকের দিনগুলোতে প্রতি নামাজের পর এই জিকির করাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুসলমানের জন্য ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নয় জিলহজ ফজর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত এই দোয়াটি পাঠ করা ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।